হাই, কেমন আছো সবাই বলো। কি লিখছো? বৌদি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। কি করো? রান্না করছি। সবাই ভালো আছো?
ও, কোন ঘরে? কোথায়? কি রান্না করো বলো? আজকে ভাত করছি আর হচ্ছে ডিম সয়াবিন আলুর ঝোল। ছোট বৌদি কি চলে এসছে? হ্যাঁ, চলে এসছে তো। ঝুমা বৃষ্টি হচ্ছে কি তোমাদের? না না, আমাদের কাছে বৃষ্টি হয়নি, কালকে হয়েছিল একটু, আজকে হয়নি।
আমাদের দিকে প্রচুর বৃষ্টি। ও তাই? লাইক করলাম তোমার, thank you দাদা ভাই, ভালো আছো তো? আমি এখন খেলাম। কি খেলে? রাতে রুটি না ভাত?
হ্যাঁ, ভালো আছি। তোমাদের পাশে বৃষ্টি হচ্ছে নাকি? কি গো, আজ কি বাড়িতে ছিলে নাকি? হ্যাঁ, বাড়িতেই থাকি তো এখন। হ্যাঁ, এই তো বৃষ্টি, প্যাচ পেচে কাদা। আর যা। ও না, আমাদের এখানে বৃষ্টি নেই। কালকে গুঁড়ি গুঁড়ি হয়েছিল, আজকে একবার 12টার দিকে মেঘ করছিল, এখন আর বৃষ্টি বৃষ্টি কিছু নেই। ও, আওয়াজ হচ্ছে বলতে বাবু ঘরে কাজ করছে তো, ওই জন্য আওয়াজ হচ্ছে। বড় বাবু কাজ করছে ঘরে।
ঘরেতে কি কাজ হচ্ছে নাকি বৌদি? হ্যাঁ, কাজ হচ্ছে তো। বাবু মাস্টার পিসের ফাইলিং করে। একবার যে লিখত না। রুমা, তোমার নাম মানে মনে এলেই আমার এক বন্ধুর দুষ্টু কথা মনে পড়ে, তাই। ভালো। কেন মানে? সবাই এসো, লাইক করো, কমেন্ট করো। বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? মনে আছে বৌদিকে? কি করবো বলো, গরম, রান্না করতে গেলে তো গরম লাগবেই, গরম লাগলে তো ঘাম বেরাবেই। আজকে আমাকে খুবই সুন্দর কিউট লাগছে, thank you. হয়ে গেছে আমার রান্না কমপ্লিট। এবারে বলো, ঘরে চলে এসেছি। তাই তো।
হুম। তাই? ভালো তো তাহলে। আমাদের স্কুলে একজন স্যার ছিলেন, উনি ইংলিশ পড়াতেন, উনি লাঠি ঘুরিয়ে ঘুরিয়ে মারতেন। একদিন আমার সেই বন্ধু ওটা দেখে ঝুমা বারবার বারবার গানটা করে সেই, তাই খুব ভালো লাগলো। ফ্যান চালিয়ে, হ্যাঁ, এই তো চলছে উপরে ফ্যান, প্রচণ্ড গরম তো। শরীর প্রচণ্ড খারাপ, বেশি দিন আর বাঁচবো না। আমার ওই বন্ধু আজকে বদমাশ ছিল। ভালো। কি যে বলো তুমি, কি বলবো, ঠিকই বলছি, প্রচণ্ড খারাপ, শরীর দুর্বল, নার্ভের প্রবলেম, প্রেশার, সুগার, সব কিছু। এখন থেকে তাহলে আর বেশি দিন বাঁচা যায়? হ্যাঁ বলো, ভালো আছে বাবু সোনা? সুগার হয়ে গেল এক বছর, 2 বছর, এক বছর এই মানে দেড় বছর হবে। সুগার একদম 450, কমছে না। হ্যাঁ, এখন থেকে সুগার প্রেশার ধরে গেছে। হ্যাঁ, দুদিন আগে দেখে গেছিলাম, ওই তো এক মাস ধরো, এক দেড় মাস আগে। তো এক জায়গায় দেখালাম প্রেশারটা, বলল হচ্ছে 27। আচ্ছা, তার একদিন পরেই আবার ঘরে ডাক্তার এসেছিল আমার শ্বশুরকে দেখতে, শাশুড়িকে, দুজনের শরীর খারাপ ছিল, তাই আমি বলি তাহলে আমার প্রেশারটা একটু চেক করি। তো ও বলে 40। আমার সেদিন দিকটা হয়ে গেছে, আমি বলি একদিনে 40 হয়ে বেড়ে চলে গেল, আমার 30ই কোনোদিনই হয়নি। 30 কেন, আমার সবসময় থাকে 15-র নিচে। এই জন্যই তো সুগার প্রেশার সবাই ডাক্তারখানায় যাওয়াই বন্ধ করে দিয়েছি, ডাক্তারখানায় গেলে আরও রোগ বেশি হয়ে যায়।
কন্ট্রোল করো। আর কি কন্ট্রোল করবো, কদিন বাঁচবো, সব ভালো মন্দ সব কিছু খেয়ে নিই, তারপরে আর কি হবে। চুপ করে আর কি হবে? আমার মাও তো ধরো না কেন 30-35 বছর এরকম সময় সুগার ধরছিল। হ্যাঁ, ব্যাস, কত সুগার ধরার পরে জোর জোর 15-17 বছর বাঁচলো, তারপরেই তো হয়ে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে একদম চলে গেল উপরে। ফ্যাটই তো কমছে নি, কিছুই সেরকম খাচ্ছি নি, তাও হয়ে যাচ্ছে মোটা, আর কি করবো। হুম। মায়ের কথা বলে নিজেকে কষ্ট দেয় আর কি হবে, মায়ের কাছে চলে যাই ভালো, তাড়াতাড়ি চলে যাই ভালো। যত থাকবে এই দুনিয়ায় তত কষ্ট পেতে হবে। গুজরাটি গুজরাটি থালি খাওয়া খুব ইচ্ছা আছে, আসো। গুজরাটি থালি খেতে কিন্তু খুব ভালো লাগে। কত, 150 টাকা থালি, 120, 30, যেরকম খাবে এরকম থালি। ওরা চার চার পাঁচ রকম আইটেমের সবজি দিবে, রুটি দিবে, এক বাটি ভাত দিবে। বেশ সরু চালের বিরিয়ানি চালের ভাতটা দেয়, খুব ভালো লাগে। একবারই তো। মা এখন আর মা নয়, শত্রু হয়ে গেছে। একদমই নয়, মা মাই আছে। মা কখনো সন্তানদের কাছে শত্রু হয়নি, কোনোদিন আমার ক্ষতি করেনি আজ পর্যন্ত, আর আমি কখনো দেখিনি, আমাকে ভয়ও দেখায়নি, কিচ্ছু করেনি। মা আমার কিছু করেনি। আমি মনে করি মা আমার মাই আছে, মা শত্রু এখনো হয়নি। সকালে ভাত আর দুপুরে ভাত, রাতে খাবে ওটস। হুম।
হুম, 90। হুম। কথা শোনা যায়। হুম, ঠিক আছে। যদি বলো তোমার জন্য। না না, লাগবে না। না, লাগবে না। কিনে এনেছি আজকে, আছে। হ্যাঁ, দিতে পারো, কেন দিতে পারো না? কিন্তু লাগবে না। আচ্ছা। না না, লাগবে না। তবে তো এখন দেবো।
হাসার মতো মন নেই, শরীর খারাপ, মন খারাপ। মন খারাপ, সবকিছু এখন সময় খারাপ। তাই? ভালো, তাহলে তো ভালো। সত্যি বলছি ও। যত সব ভুল ভালো। হলুদ রঙের নাইটিটা আচ্ছা। পাকা হলুদ, কাঁচা হলুদ, বাসন্তী কালার সবই আছে। হুম।
কে? রেখে দেবো তাহলে? দাঁড়া, কেটে দিচ্ছি।